আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমরা একমাত্র আমার দাসত্ব করবা, একমাত্র আমার ইবাদত করবা। আমার ইবাদতের পর তোমরা তোমার মা বাবার সঙ্গে ভালো আচরণ করবা, তোমরা তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবা। কিন্তু কপাল পোড়া মুসলমান, আজ সমাজের হালাত বড় খারাপ। সন্তানগুলো মা বাবার কথা শোনে না, সন্তানগুলো মা বাবার খেদমত করতে চায় না। মা বাবা সন্তান যত বড় হয়, মা বাবার বয়স তত বাড়তে থাকে। মা বাবার বয়স যতই বাড়তে থাকে, সন্তানের উপরে মা বাবা তত বোঝা হয়ে দাঁড়ায়। এমন কিছু কপাল পোড়া আছে জমিনের উপরে, যেই কপাল পোড়া মুসলমান, ওই কপালগুলো কপাল পোড়া সন্তানগুলো মা বাবার গায়ে হাত তুলতেও দ্বিধা করে না। কথা বলেন ঠিক কিনা? অথচ কপাল পোড়া আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার মর্যাদা এত বেশি দান করেছেন, এত বেশি দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার এত সম্মান, এত ইজ্জত দান করেছেন। হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে বর্ণনা করেন, হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে বর্ণনা করেন, যারা মা বাবার খেদমত করবে, মা বাবার সঙ্গে ভালো আচরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পাঁচটা পুরস্কার দান করবে। একটু বুঝে থাকলে বলুন তো কয়টা পুরস্কার? আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার খেদমত করার কারণে পাঁচটা পুরস্কারের ব্যবস্থা করে রেখেছে রে মুসলমান। এক নাম্বার পুরস্কার, যারা মা বাবার খেদমত করবে, মা বাবার সঙ্গে ভালো আচরণ করবে, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবে। হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হায়াত বৃদ্ধি করে দিবে, বৃদ্ধি করে দিবে। কেমন হায়াত বৃদ্ধি করে দিবে? হঠাৎ করে মানুষ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, হঠাৎ মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, হঠাৎ করে অমুক দুনিয়া থেকে বিদায়, অমুক দুনিয়া থেকে বিদায়। নারে কপাল পুরা না, যখন তোমার মার সঙ্গে তুমি ভালো আচরণ করো, মার সঙ্গে যখন বাবার সঙ্গে যখন তুমি ভালো ব্যবহার করো, মা বাবা এমন একটা সম্পদ, তুমি যেখানেই থাকো না কেন নিজের অজান্তেই সন্তানের জন্য মা দোয়া করে, এমন দোয়া করে, ও মালিক আমার মাথার যত চুল, ও দয়ার আল্লাহ আমার চুল পরিমাণ হায়াত, এত বছর হায়াত আমার সন্তান রে বাড়ায় দাও। আর যদি মা দোয়া করে, সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন মার দোয়া বাবার দোয়া কখনো ফিরায় দেয় না রে কপাল পোড়া। এ জমিনের উপরে এখনো যারা আছো, মার খেদমত করো না, বাবার খেদমত করো না, একটু দিলের কানটা লাগায় শোনো, মা যদি বাবা যদি তোমার জন্য একটু উফ শব্দ উচ্চারণ করে, এ তোমার জীবনটা ধ্বংস, তোমার জীবনটা ধ্বংস, তোমার জীবনটা ধ্বংস। তুমি নামাজ পড়তে পড়তে সেজদা করতে করতে তোমার কপালটা যদি কালো বানায় ফেলো, কালো বানায় ফেলো, এরপরে হজ করতে করতে যদি প্রত্যেক মাসেও একটা হজ করে নাও, এ কপাল পোড়া মা বাবাকে অসন্তুষ্ট করে যতই ইবাদত করো না কেন আমার মালিকের দরবারে কবুল হবে না, কবুল হবে না। এই জন্য থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, মা বাবার খেদমত করো, মা বাবার খেদমত করো, মা বাবার খেদমত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা পুরস্কার দিবেন। নাম্বার দুই, দুই নম্বর পুরস্কার হলো যদি মা বাবার সঙ্গে সন্তান ভালো আচরণ করে, ভালো ব্যবহার করে। হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, মা বাবার সঙ্গে ভালো আচরণ করার জন্য, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করার জন্য দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ ওই সন্তানকে হেফাজত করবে। এরা কপাল পোড়া, ও যুবক, ও বৃদ্ধ বাবা, ও পর্দার মা, একটু দিলের কানটা লাগায় শোনো, এমন সন্তান আছে মার সঙ্গে ভালো ব্যবহার করেছে, কিন্তু কোনো কারণবশত আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব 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 তার উপরে নির্ধারিত হয়ে গেছে। আর গজবের ফেরেশতাগুলো ওই বান্দার উপরে আযাবগুলো নিয়ে যায়। এমত অবস্থায় ফেরেশতাগুলো আযাব নিয়ে যায়, হঠাৎ করে পর্দা এসে আযাব আটকে দেয়। ওই ফেরেশতাগুলো আল্লাহকে ডেকে বলে, ও আল্লাহ, আমরা তো আযাব নিয়ে যাচ্ছিলাম ওই বান্দার উপরে, হঠাৎ করে লক্ষ্য করে দেখলাম এমন একটা পর্দা পড়ে আছে, এমন একটা পর্দা পড়ে আছে, আর ওই বান্দার উপরে নিয়ে যেতে পারি না, নিতে পারি না, নিতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আযাবের ফেরেশতাদেরকে ডেকে বলে, রে ফেরেশতার দল, ওই যেতে দেখ, চেয়ে দেখ তার জনম দুঃখিনী মা, ওই সন্তানের জন্য দোয়া করে, ও দয়ার মালিক, আমার সন্তান রে সমস্ত আযাব থেকে, আমার সন্তান রে সমস্ত বিপদ থেকে আপনি উদ্ধার করেন। ও দয়ার আল্লাহ, যতগুলো আযাব গজব আছে রে মালিক, ও মালিক, আমি মা হয়ে আমার সন্তানের জন্য দোয়া করি, ও আল্লাহ আমার সন্তান রে বিপদ থেকে আপনি উদ্ধার করবেন। মার দোয়া কেমন রে কপাল পোড়া, একটু দিলের কানটা লাগায় শুনো। মা যদি দোয়া করে, মা যদি দোয়া করে, মার দোয়াগুলো আল্লাহর দরবারে কেমন ভাবে কবুল হয়ে যায়। ওই যে পয়গম্বরের একজন সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় বিছানায় পড়িয়া আছে, মৃত্যু শয্যায় বিছানায় পড়িয়া আছে। আলকামা কথা বলতে পারে না, আলকামা কথা বলতে পারে না, আলকামার জবান থেকে কালেমা বের হয় না। হঠাৎ করে মায়ার নবীর কাছে আওয়াজ, ও পয়গম্বর, আপনার সাহাবী আলকামা আজ কয়েকদিন যাবত মৃত্যু শয্যায় বিছানায় পড়ে আছে। ও আল্লাহ, ও পয়গম্বর, আপনার সাহাবী আলকামা কথা বলতে পারে না, জবানটা বন্ধ, জবানটা বন্ধ। ও পয়গম্বর, আপনার সাহাবী আলকামা মৃত্যু শয্যায় কালেমা পড়তে পারে না, কালেমা পড়তে পারে না। মায়ার নবী আমার হযরত বিলালকে ডেকে বলে, বিলাল যাও আলকামার ঘরে যাও, আলকামার ঘরে যাও। তিন চারজন সাহাবী নিয়া আলকামার ঘরে যাও, আলকামার জবানটা বন্ধ হয়ে গেছে, দেখো আলকামাকে কালেমার তাকলিম দাও, আল আলকামাকে কালেমা পড়ানোর চেষ্টা করো, কালেমা পড়ানোর চেষ্টা করো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামার ঘরে গিয়া আলকামাকে বারবার কালিমা পড়ানোর চেষ্টা করলেন, বারবার কালিমা পড়ানোর চেষ্টা করলেন, কিন্তু আলকামার জবান থেকে কালিমা আসে না, আলকামার জবান থেকে কালিমা আসে না। মায়ার নবীর কাছে হযরত বেলাল এসে বলে, ও পয়গম্বর, ও রহমাতুল লিল আলামিন, আপনার সাহাবী আলকামাকে বারবার কালিমা পড়ানোর চেষ্টা করলাম, কিন্তু পয়গম্বর আলকামার জবানটা বন্ধ হয়ে গেছে, আলকামা কিছুই বলতে পারে না, আলকামা কিছুই বলতে পারে না। মায়ার নবী আমার হযরত বেলালকে ডেকে বলে, বেলাল দেখো ঘরে কি আলকামার বাবা আলকামার মা কি বেঁচে আছে? হযরত বেলাল আলকামার ঘরে এসে আলকামার মা বাবার তালাশ করলেন, বাবা অনেক আগেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আলকামার মা দুনিয়াতে জীবিত আছে, আলকামার মা দুনিয়াতে বেঁচে আছে। হযরত বেলাল বলে, ও আলকামার মা, মা গো, রাহমাতুল লিল আলামিন আপনার সঙ্গে কথা বলবে, আপনাকে সালাম জানাইছে, আপনার সঙ্গে কথা বলতে চাই। মাগো আপনি যদি আলকামার ঘরে যাইতে, আল মাগো আপনি যদি মায়ার নবীর কাছে যান তাহলে তো কোনো কথা নাই, আর যদি আপনি পয়গম্বরের কাছে না যান, ও আলকামার মা, মায়ার নবী নিজে আপনার সঙ্গে সাক্ষাৎ করবে। আলকামার মাকে এই কথা বলা মাত্রই আলকামার মা বলে, বেলাল, যেই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা জাহানের জন্য রহমত স্বরূপ দুনিয়ায় পাঠাইছে, বেলাল ওই নবী আমাকে সালাম জানাইছে, ওই নবী আমাকে ডাকে, বেলাল আমি কি এখানে থাকতে পারি? আমি নিজেই মায়ার নবীর সঙ্গে সাক্ষাৎ করব। আলকামার মা যখন পয়গম্বরের কাছে উপস্থিত, আলকামার মাকে মায়ার নবী বলে, ও মা, আপনার সন্তান সম্পর্কে, আপনার আলকামা সম্পর্কে আমি একটু জানতে চাই। বলেন তো মা, আপনার আলকামা কেমন? আলকামা কেমন কেমন কেমন? আলকামা আল্লাহর ইবাদত করতেন কেমন? ও আলকামার মা বলেন বলেন বলেন। আলকামার মা রাহমাতুল লিল আলামিনকে ডেকে বলে, ও গো রাহমাতুল লিল আলামিন, আমার আলকামা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কোন রকম কোনো সমস্যা নাই। আমার আলকামা জিহাদের ময়দানে অংশগ্রহণ করতো, কোন রকম কোনো সমস্যা নাই। আলকামা তাহাজ্জুদ নামাজ আদায় করত, আলকামা আল্লাহর ফরজ ইবাদত গুলি কখনোই ছেড়ে দিত না। কিন্তু ও পয়গম্বর, আমার মনে একটা কষ্ট, আমি আলকামার মা, আমি মার কথার উপরে বিবির কথাকে বেশি প্রাধান্য দিত। ও পয়গম্বর, এই জন্য আমি একটু আমার সন্তানের প্রতি নারাজ। মায়ার নবী আমার হযরত বেলালকে ডেকে বলে, বেলাল, ও বেলাল তাড়াতাড়ি যাও, লাকড়ি গুছাও, খড়ি গুছাও, লাকড়ি গুছাও, তাড়াতাড়ি লাকড়ি গুছাও। বেলাল তাড়াতাড়ি আগুন জ্বালাও, আগুন জ্বালাও।
মায়ের নবী বলেন, বেলাল তাড়াতাড়ি লাকড়ি গুছাও, খড়ি গুছাও, তাড়াতাড়ি লাকড়ি গুছাও, আগুন জ্বালানোর ব্যবস্থা করো। মায়ের নবীকে আলকামার মা ডেকে বলে, ও পয়গম্বর, এখন কেন আপনি লাকড়ি গুছাইতে বলতেছেন, খড়ি গুছাইতে বলতেছেন? মায়ের নবী আমার রাহমাতুল লিল আলামিন বলেন, ও আলকামার মা, মাগো, এই মুহূর্তে আপনার সন্তানের জন্য দুইটা অপশন, হয় আপনার সন্তান আলকামাকে আপনি মাফ করিয়া দেন, আর না হয়তো এখনই আলকামাকে আগুনের মধ্যে জ্বালাইয়া পুড়াইয়া দিব। আর যদি আপনার সন্তান আলকামা এমত অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ওই জাহান্নামের আযাব বড় কঠিন, ওই জাহান্নামের আযাব সহ্য করার মতো নয়, ওই জাহান্নামের আযাব সহ্য করার মতো নয়। দুনিয়া থেকে যদি এমন আযাব নিয়ে এমন যদি নাফরমানি করে, এমন মার সঙ্গে যদি বেয়াদবি করে আলকামা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, মাগো আলকামা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, জাহান্নামে যেতে তার আর দেরি রইবে না, দেরি লাগবে না। মাগো দুইটা অপশন, হয় আপনি আলকামাকে মাফ করিয়া দেন, আর না হয় আলকামাকে আগুনে পুড়িয়া দিব। আলকামার মা চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, ও পয়গম্বর, কোন দুনিয়ার কোন মা কি পারে সন্তানকে মার সামনে সন্তানকে আগুনে জ্বালাইয়া পুড়াইয়া দিবে? না না পয়গম্বর না, আমি এই মুহূর্তে আমার সন্তান আলকামাকে মাফ করিয়া দিলাম। এর নবীর উম্মতের দল, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, ও পর্দার আড়ালের মা, আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার দোয়া কেমন কবুল করে থাকেন, কেমন ভাবে কবুল করে থাকেন। আলকামার মা বলেন, পয়গম্বর, আমার সন্তান আলকামাকে আমি এক্ষুনি মাফ করিয়া দিলাম। ও পয়গম্বর, আমার সন্তান আলকামাকে আমি মাফ করিয়া দিলাম। মা যখন বলেছে, মাগো, মার জবান থেকে যখন এই শব্দটা বের হয়েছেন, এতক্ষণ হযরত বেলাল সহ তিন চারজন সাহাবী আলকামাকে কালেমার তাকলিম দিলেন, বারবার কালেমা পড়ানোর চেষ্টা করলেন। আলকামার মা যখন বলেছে আমার সন্তানকে আমি মাফ করে দিলাম, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়া আলকামার ঘরে এসে দেখেন আলকামা একা একা জবান দিয়ে কালেমা পড়তেছে। বলেন সুবহানাল্লাহ। মার দোয়া, বাবার দোয়া, আল্লাহ তাআলা কোন রকম কোন পর্দা ছাড়াই পিতামাতার দোয়া কবুল করেন কে? আরেকবার বলেন, কবুল করেন কে? আরে আমি আর একটু আওয়াজ করে বলুন, দুনিয়ার সমস্ত মা বাবার দোয়াগুলো পর্দা ছাড়া কবুল করে থাকেন কে? জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমন আজি, এমন মাকে কেমন আজি যাব আমি ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া, জনম দুঃখী এতিমামি চাই না কেহ ফিরিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া, জনম দুঃখী এতিমামি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন মায়ে কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন মায়ে কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মাই, আমার সুন্দর মুখ দেখে মাই, ব্যথা যাই যে ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া। জনম দুঃখী এতিমামি চাই না কেহ ফিরিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া। জনম দুঃখী এতিমামি চাই না কেহ ফিরিয়া। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা। সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। একটু আওয়াজ করে বলুন তো আল্লাহু আকবার। আরেকবার বলুন আল্লাহু আকবার। মুসলমান ইমানদারেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার মর্যাদা কম দেয় না, কম দেয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার মর্যাদা এত বেশি দান করেছেন, এত বেশি দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা একমাত্র গোলামি করবা কার? আরেকবার বলেন, গোলামি করবা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা একমাত্র ইবাদত করবা, একমাত্র দাসত্ব করবা আমি আল্লাহর। আমি আল্লাহর ইবাদতের পরে তোমরা তোমার মা বাবার সঙ্গে ভালো আচরণ করবা, তোমরা তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবা। আর যদি মা বাবার সঙ্গে ভালো আচরণ করো, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, মা বাবার সঙ্গে ভালো আচরণ করার জন্য, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করার জন্য কয়টা পুরস্কার?
বলে গেছেন নাকি? আরেকবার বলেন, কয়টা পুরস্কার? কয়টা বলছি? বলছি কয়টা? কয়টা বলছি? আরেকবার বলেন, কয়টা বলছি? দুইটা বলছে, আছে কয়টা? ওরে কপাল পুরা মুসলমান, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, ও পদ্মার মা, একটু দিলের কানটা লাগায়া শোনো। মা বাবার যারা, মা বাবার সঙ্গে যারা সুন্দর ব্যবহার করবে, মা বাবার সঙ্গে যারা ভালো আচরণ করবে, যারা মা বাবাকে কষ্ট দিবে না, মা বাবাকে যারা কষ্ট দিবে না, আল্লাহর পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য পাঁচটা পুরস্কারের ব্যবস্থা করেছেন। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, মা বাবার সঙ্গে ভালো ব্যবহারের জন্য পাঁচটা পুরস্কার। তিন নাম্বার পুরস্কার হলো যারা মা বাবার সঙ্গে ভালো আচরণ করবে, যারা মা বাবার সঙ্গে সুন্দর আচরণ করবে, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ইজ্জতের জিন্দেগি দান করবেন, সম্মানের জিন্দেগি দান করবেন। এর নবীর উম্মতের দল, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, ও বন্দারের মা, এই জমিনের উপরে যতগুলো সম্মানিত ব্যক্তি আছে, একটু পিছনের দিকে দেখবেন মা বাবার দোয়া তাদের উপরে আছে। যারা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করেছে, যারা মা বাবার সঙ্গে সুন্দর আচরণ করেছে, দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সম্মানের জিন্দেগি দান করেছেন, সম্মানের জিন্দেগি দান করেছেন। আমরা ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির কথা জানি, আমরা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির কথা আমরা জানি, আমরা হযরত ওয়াইসুল করনীর কথা আমরা জানি। মা বাবার খেদমত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কেমন সম্মান দান করেছেন, কেমন ইজ্জত দান করেছেন। ওরে নবীর উম্মতের দল, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, ও পদ্মার মা, শুধু মার খেদমত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন সাধারণ মানুষকে মুস্তাজাবুদ দাওয়া বানায়া দিছে। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। মার খেদমত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মুস্তাজাবুদ দাওয়া বানায়া দিছে, এমন একটা ওলিয়ে কামেল বানায়া দিছে। ওই মানুষটি মালিকের দরবারে হাত তুলতে দেরি হয়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করতে দেরি করেন না, কবুল করতে দেরি করেন না। ওরে নবীর উম্মতের দল, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, ও পদ্মার মা, মা বাবার সম্পর্কে বলতেছিলাম, এখনো যেই কপাল পোড়া আছো, মাকে মাকে এখনো গালি দাও, মার সঙ্গে খারাপ আচরণ করো, এখনো সময় আছে রে কপাল পোড়া, মার কাছ থেকে মাফ নিয়ে নাও, মার কাছ থেকে মাফ করে মাফ নিয়ে নাও। আর যদি তোমার মা তোমার বাবা তোমাকে মাফ না করে, মনে রাখবা, যতই ইবাদত বন্দেগী করো না কেন, তুমি নামাজ পড়তে পড়তে তাহাজ্জুদ পড়তে পড়তে তোমার কপালটা যদি কালো বানিয়ে ফেলো, কালো, এরপরেও তোমার ইবাদতগুলি আমার মালিকের দরবারে কবুল হবে না, কবুল হবে না। এই জন্য মা বাবাকে কষ্ট দিও না রে মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু মার খেদমত করার কারণে ওয়াইস আল করনি, ওয়াইস আল করনি কোনো সাহাবীও নয়, নবীও নয়, কথা বলেন ঠিক কিনা? একজন সাধারণ মানুষ ওয়াইস আল করনি মায়ের নবীকে দেখার জন্য দিলটা বড় কান্দে, দিলটা বড় কান্দে। ওয়াইস আল করনি সাহাবী নয়, নবীও নয়। ওয়াইস আল করনি মায়ের নবীর কাছে পত্র লিখে পাঠাইছে, চিঠি লিখে পাঠাইছে, ওগো পয়গম্বর, আমি ওয়াইস আল করনি আপনাকে দেখে আমি সাহাবীর মর্যাদা অর্জন করতে চাই। ও পয়গম্বর, আপনাকে দেখার জন্য আমার দিলটা বড় কান্দে, আপনাকে এক নজর দেখে আমি সাহাবীর মর্যাদা অর্জন করতে চাই। আপনার সাহাবী আপনার পিছনে নামাজ আদায় করে, আপনার পাশে বসিয়া, আপনার কাছাকাছি বসিয়া, আপনার মজলিসে বসিয়া সরাসরি আপনার জবান থেকে আপনার কথা শুনে তারা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করে। ও পয়গম্বর, একটা নজর হলেও আপনাকে দেখে আমি সাহাবীর মর্যাদা অর্জন করতে চাই। ওয়াইস আল করনি পত্র লিখে পাঠাইছে, পয়গম্বর, ও পয়গম্বর, আমি এক নজর দেখে আমি সাহাবীর মর্যাদা অর্জন করতে চাই, কিন্তু পয়গম্বর আমার মা বড় অসুস্থ, মা বড় অসুস্থ। ও পয়গম্বর, আমার মা বড় অসুস্থ, আমার মা বড় অসুস্থ, আমি যদি আপনার সাক্ষাতে যাই পয়গম্বর, আমার মার খেদমত করার মতো আর কেউ নাই, মার খেদমত করার মতো আর কেউ নাই। চিঠিটা পাওয়ার পর মায়ার নবী আমার চিঠি পড়ে আর চোখের পানিগুলো টপ টপ করে জমিনের মধ্যে পড়ে। হযরত বেলালকে ডেকে বলে, হযরত উমরকে ডেকে বলে, উমর, আমার একজন আশেক কর্ণ এলাকায় বসবাস করে, আমার একজন আশেক, আমার পাগল, আমার বড় পাগল, আমার বড় পাগল, আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারে নাই, সাহাবীর মর্যাদা অর্জন করতে পারে নাই। এই যে আমার এই জুব্বাটা, আমার এই জামাটা, ওই আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার এই জুব্বাটা, আমার এই জামাটা আমার ওই পাগলকে দিবা। আর ওমর ভালো করে শুনিয়া লাও, ভালো করে শুনিয়া লাও, যদি ওই ওয়েস আল করনীকে দেখতে পাও ওমর, ওয়েস আল করনীর কাছ থেকে দোয়া নিবা, দোয়া। আল্লাহু আকবার বলেন। ওমর ব্যাপারে মায়ের নবী বলেন, লাউ কানা বাদি নবী আল্লাহ কানা উমার, আমার পরে যদি কেউ নবী হইতো, নবী হইতো সেই ওমর। ওমরকে মায়ের নবী বলেন, ওমর ওয়াইস আল করনীকে যদি দেখতে পাও তাহলে ওয়াইস আল করনীর কাছ থেকে দোয়া নিবা। বলে কেন ওয়াইস আল করনীর কাছ থেকে ওমরকে দোয়া নেওয়ার জন্য বলে? ওরে নবীর উম্মতের দল, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, একটু দিলের কানটা লাগায় শোনো। মার খেদমত করার কারণে ওয়াইস আল করনীকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুস্তাজাবুদ দাওয়া বানায় দিছে। ওমরকে ডেকে বলে, ওমর, ওয়াইস আল করনীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে কবুল করে নিছে, ওয়াইস আল করনী দুইটা হাত মালিকের দরবারে তুলতে দেরি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াইস আল করনীর দোয়া কবুল করতে দেরি করেন না। একটু আওয়াজ করে বলুন তো সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ।